তো একজন একজন করে বেরোন, দেখতে দেখতে সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে, বের হন।
হ্যালো ইকোনো।
হ্যাঁ, আলামিন ভাই মনে হয় নাই, একজন একজন করে বের হন। হ্যাঁ হ্যাঁ, ব্রেক শেষ, আপনার জন্য ওয়েট করতেছি, দাঁড়ান।
আরে ভাই টানে না রে।
একজন একজন, ওমর ভাই, ওমর ভাই হইলো না তো, যান ওই দেন, ওটে দেন।
হ্যাঁ একটা নিচে।
কেন ভাই আসতে, ওমর ভাই ধাক্কাধাক্কি করতেছে না, আপনার সামনেই তো ছিল উনি। আমার লাইন কি হলো আবার?
তোমার জিরো মেরে এসে গেছে ইউটার্ন না নিয়ে।
সমস্যা নাই, দাঁড়ান, স্ক্রিন আউট হয়ে গেছে। হ্যাঁ আসছে। হ্যাঁ সব বেরোয় যান, হাসান মাহমুদ বস আছেন, সিয়াম ভাই, তারপরে রবিউল ভাই, সব বেরোন। এবার পাম্পে যারা আছেন, ডন ভাই কই গেল, মারা গেছে?
আরে না।
এবার পাম্পে যারা আছেন আস্তে আস্তে প্রস্তুতি নেন, আস্তে ভাই রিল্যাক্স। হ্যাঁ ডানে ডানে রবিউল ভাই, ডানে রবিউল ভাই, ডান দিকে যাবো আমরা। সামনে কেউ আছে না? হাসান মাহমুদ ভাই আর হাসান রাসুল ভাই সামনে না? হ্যাঁ যান। মেহেদী ভাই আপনারা কাজ করেন, মাঝখানে খেলেন। মেহেদী ভাই আপনি একটু মাঝখানে খেলেন।
মাহিন জিজি ভাই আছেন?
হ্যাঁ বাবু ভাই। হ্যাঁ ভাই,
মাহিন জিজি ভাই, মাহিন জিজি ভাই আছেন? রেসপন্স করেন।
কলকাতারই তো নাম্বার এটা। আপনি কখন ফোন দিচ্ছেন?
আরে ভাই রাস্তার উপরে যদি অ্যাক্সিডেন্ট করেন জিরো মেরে সামনে যাবেন।
ভাই এটা কি কি হইলো? মাহিন জিজি ভাই নাই?
আচ্ছা তাহলে আমি বাইর করতেছি তাহলে।
হানিফটাকে রে, হানিফটাকে।
আচ্ছা ঠিক আছে।
এরা কেডা? মাইন আল সামি ভাই,
Ghost, hello ghost.
ওনার রাস্তার পরিমাপই তো ঠিক।
গোস্ট, তুমি লুকিং গ্লাস ফলো করো না ভাই, যে চাপটা দিছো আমারে।
আলামিন ভাই মোরগুলো আস্তে আস্তে আছেন, এইভাবে অ্যাক্সিডেন্ট করলে পিছের সবাই খাম্বা খাবো আপনার লেগে।
যায় না, যায় না, যায় না। মাহিন জিজি ভাই আপনি কথা বলেন।
কি করছে
মোর যদি ধরতে না পারে তাহলে তা চাপ দিয়ে ফালাই দিতে হবে।
যে মাইন আল সামি ভাই সেম কাজ করবে, ও ধরতে না পারে মাইনা।
ভাই আমার ট্রাফিক লাগে গেছে, ডাইন সাইডে যান।
দেখছি ভাই, এখানে দুইজন, একটা হলো সাদা কি বাস নিয়ে জানি, তার নামটা পড়ি। একটা হলো রবিউল ভাই আর একটা হলো আহমেদ জিয়াদ ভাই। রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই আর হলো আহমেদ জিয়াদ ভাই, আপনাদের পাঁচটা নাম্বার। আমার সময় অবশ্যই স্লো ডাউন করবেন। হাসান মাহমুদ গাড়িটা ভাই চাপাই নেন।
হয় হ্যাঁ, নাম্বার তো বন্ধ।
এই ইয়াশ ভাই আর জিকু ভাই ব্রিজের উপরে ট্রাফিক মারা আপনারা মারছেন? জিকু ভাই
ভাই ডানে চাপ দিয়ে আমার মাইরা একবারে গেছে কেন কি হইলো?
মেহেদি ভাই,
মাহিন জিজি ভাই আর
এই ভি ট্রানজিট ট্রাফিক মেরে গেছে, ট্রাফিক।
হ্যাঁ, ডান মারা পুরোটাই দেখেছেন। মাহিন জিজি ভাই আপনার লাস্ট ওয়ান।
অতিরিক্ত ট্রাফিক মারতেছে ভাই এখানে সামনে থেকে।
দুজনের নাম অ্যানাউন্স করছি, আপনারা হয়তো শুনছেন। একটা হলো এ রবিউল আর একটা হলো আহমেদ জিয়াদ নাকি জানি।
অমর ভাই আপনি না পারলে ব্রেক পিছনে আসেন, ছাড়েন, তাহলে তো চাপ দিতে না পারেন।
ভাই আমার একটু থামা লাগবো। আমি দরজা ওপেন বাটন সেট করছি কিন্তু ক্লোজ বাটন সেট করি নাই, বহু সাউন্ড হয়ে যাচ্ছে।
সেট করেন, থামেন।
হয়তো থামতে হবে ভাই।
হোন্ডা এটা ওমর
থামুন, দুই লাইনের রাস্তা তো ট্রাফিক ট্রাফিক গেলে পিছনে আবার সমস্যা হবে, সামনে যাবে।
সামনে বাম লেনে জায়গা আছে, জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ভাই যে হার্ড ব্রেক করতেছেন ভাই। হ্যালো মাসিদের হানিফ তানজিদ ইসলাম।
গোস্ট ভাই চাপ দিয়ে না যেন, পিছের থেকে বাম্পারে আসেন, আমি কিন্তু বামে যাইতেছি, চাপ দিয়ে না যেন।
লাইভ চলেন না, তো লাইভ চলেন না। এটা সব লক করে দেবেন ভাই। ইউটিউব নিচে বক্সের ফোল্ডার ভিতরে আছে।
ভাই কেউ একটু আমাকে হেল্প করবে?
তুমি এখন আসছো? 10 মিনিট আমরা ফ্রি ছিলাম।
নাম কি? নাম
সামির ইসলাম ভাইয়া।
কি বিষয় সেটা বলেন।
ভাইয়া হচ্ছে আমি হলো যে ফাইলটা ডাউনলোড দিতে পারতেছি না, মানে ফাইলটা ডাউনলোড।
শোনো, কনভয় শেষ হলে তারপরে
হ্যাঁ কখন শেষ
এই ইয়াশ ভাই স্লো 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 স্লো
40-45 মিনিট পর।
আচ্ছা ভাইয়া।
আরে ভাই বললাম স্লো হবো।
ব্রেক টাইমের কথা খেয়াল নাই।
হিন্দি নিচে সাবস্ক্রাইব পাঠানো, সাবস্ক্রাইব করতে থাকতো তো।
গাড়ি না ভাই, লাইনে ঢুকেন।
বাহ রে হুন্ডাই গেছি হুন্ডাই লাগে।
সাজ্জাদ ভাই, ওখানে আগে রাস্তা নাই, আগে রাস্তা
চাপ দিছে।
জানি ভাই, আগে রাস্তা শেষ। যা আছে কপালে।
আর কই না, গাড়ি আমার চাপ দিছে।
ভাই, এখানে ট্রাফিক গুলো আটকে রাখছে।
অনেক দিছে ভাই। কে নামলো দেন তো একটু কাইন্ডলি, সবাই একটু খেয়াল করো তো কে নামলো। ডন ভাই, আপনার কি কইতাম
ভাই? আপনি এখানে কই আছেন? আমি খেয়াল করছি।
এটা ব্যাক দিল না, এটা খেলা শেষ।
দেখি একটা নামলো নাকি? স্ক্রিন পুরো আটকে গেল।
কে নামছে?
ভাই পুরো উড়াই দিলেন ভাই। হাসানুল ভাই মেবি পুরো উড়াই দিছে আমারে।
ইয়াস ভাই পাগল হয়ে গেছে ওভারটেক করার লিগা, খালি থাম্বা মন বাজা দিয়েছে ডিভাইডারে।
ওই ল, এই জায়গায় কি এলো?
ঢোকেন ঢোকেন ঢোকেন, কারেন্ট ঢোকেন।
এত প্লেয়ার, এত প্লেয়ার।
লাইনে ঢোকেন। আমরা ডাইনে আগে যাবো।
আকাশ ভাই কই? ইয়াস ভাই কই?
এ ভাই, এটা কি আইল্যান্ড পার হইছে এটা ভাই?
আরে কেন ভাই কি হলো এটা?
কেন ভাই, কি হলো?
খেলাটা একবার ধ্বংস হয়ে গেল গা।
চাপ দেন গুড ভাই। ডাইনে চাপ দেন।
কালার বাজছিল কেরেন ভাই।
রাস্তা মাঝখানে স্পন করছে।
আমার কারেন্ট গেল।
ডন ভাই, লাগলো কি?
ভাই হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টির জন্য ভাই লুকিং গ্লাস দেখা যাচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে দেখবো।
আরে ভয়ানক ল্যাগ রে।
আপনি এখন রংপুরে আছেন, সাবধান। আমরা দিছে শেষ, আমি শেষ। ফ্রিজে।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ইরে ল, ইরে ল, কি লো? রাস্তা রাস্তা ভাই, আমার এত আটকে গেছে কেন?
কি কমু, কিছু বলার নাই আর।
এটা কে?
খালি কইতে পারলাম না যে এটা মারছে কারা।
কমু কেমনে যে ল্যাগ দিছে?
কই কই ওই জায়গায় ভাই Sohag Gaming ভাই লেগে গেছে।
ভাই আমি এখন ওদের চাপ দেই, দুই তিনবার বলছি
হাসান এক লাইনে থাকেন, এক লাইনে থাকেন।
দাদা বাবু ভাই, আমাদের বাবু ভাই সবাই একটু সমস্যা হয়েছে, আপনাদের বুঝতেছিল।
শর্ট।
টাকা নাই, টাকা নাই, আপনি কি করছেন? গাড়ি মাইসে রাখছেন, বাইরে গেছে।
ভাই আপনারা কোথায়? আমার একটু মানে গেম বের ছিল তো আপনাদের খুঁজে পাইতেছি।
বৃষ্টি তো ভালোই খাইতেছে, এত বৃষ্টি।
Debiganj ট্রিপ আছে 4:30-এ, তাড়াতাড়ি টান দেন, সামনে যারা আছে।
হাসান ভাই স্লো, হাসান ভাই।
আমার মানে ম্যাপ আপনাদের দেখবো কেমনে? এম এ ক্লিক করলে ম্যাপে না নিয়ে একদম মানে ছোট একটা ম্যাপ আছে, এটা দেখে কেমনে করবো ভাই?
ইয়ার রবিল ভাই আছেন?
নেটের কার প্রবলেম জানি না ভাই, হুট করে ভাই আপনি নাই, আমি যে সামনে যাবো এই আপনি আসছেন, ভাই সাইডে গেছেন,
হ্যালো।
সিঙ্গেল লেন, সামনে সিঙ্গেল লেন। আসি আসি আসি, দাঁড়ান, আসি আসি, দাঁড়ান। ইয়ার রবিল ভাই বাম বলেন কেন কোন তো? ইয়ার রবিল ভাই আপনি কি বাম মারছেন?
ভাই নেটের প্রবলেম ছিল হয়তো ভাই, নেটের প্রবলেম ছিল ভাই, দেখায় নাই, পুরো দেখাইছে যে সামনে এসে পড়ছে, কারণ ভাই সাইডে গেছে।
খেলতেছি।
মেলা গ্যাঞ্জাম চলতেছে।
আচ্ছা মেহেদি কি হইছে হুট করে দিয়েছে?
এই ভাই
মেহেদি ভাই উনি সার্ভারে আছেন, উনি বলতেছে খেয়াল করে নেই, বুঝছেন, প্রথমবার তো।
আরে কেন ভাই কি করে?
যাও সামনে যাও, সামনে যাও।
এ ভাই
আপনি খালি মারা, ওইটা খালি আপনি আইন।
কেন ভাই খালি উড়ে উড়ে খেলতেছে।
ওই যে আবার ভাই।
ওই কিছু থেকে আপনি টাকা করতে পারেন না ভাই, এটা শুনতে পাচ্ছি।
গুড, মারেন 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 ভাই। আমি আমার ল্যাগ দিতেছে।
আপনারা এখন কোন জায়গায় আছেন?
রংপুর।
হ্যালো পিছনে।
রংপুরে?
কেন ভাই হবে না।
যাও দেখুন,
আগে চাপ দেন না, আগে চাপ দেন না, দেন দেন দেন।
হইব না, হইব না, গাড়ি আছে দাঁড়ান।
ছক্কা, দুইজনই ছক্কা।
ইনকামিং আছিল, আপনার আমি কইলাম।
রাসেল ভাই বলেন।
কেন ভাই এটা কোনো কাম হবে?
স্লো স্লো।
না আপনারা ছেড়ে দিলাম, না আবার মেরে দিবেন। ইনো ভাই পানি প্রেশার নিছিলেন।
সামনে ক্লিয়ার না?
আইতাছি দাঁড়ান।
না রে সর্বনাশ, এই জায়গার কোনো মনেই থাকতেছে না আমার। জি।
আমরা এখন খাই না।
আরে শ্যামলি দিছে রে ভাই।
হ্যাঁ আপনারা যদি আপনার হাতে থাকেন আর একটা জানি।
মোরে আমাদের ওভারটেক করে।
আমার বাম দিকে একটা বাম দিকে একটা
আমি আপনার বডির মধ্যে গেছিলাম।
যা করলেন ভাই আপনি কেন ভাই?
Incoming, incoming.
এই সাজ্জাদ ভাই বলতেছি যে দুপুর 12টা করে দিলে কিন্তু ভালো একটা দুবার
গাড়ি টানতাছে।
ভাই রাস্তার মাঝে স্পন হন কেন রে?
কে?
আরবিও ভাই, আপনি ট্রাফিকটা মাইরে আসলেন?
ভাই দেই নাই, এটা কিছু একটা হয়েছে এই আর কি।
আল্লাহর কসম ভাই, আমি ট্রাফিক মারি নাই।
আই হাই, আমাদের কথা হইলে আমার গাড়ি পড়ে গেছে খাদে।
যা গেছে গেছে হয়েছে।
ইনকামিং আছে, ইনকামিং আছে।
ভাই যা হইছে হইছে, মালিকের দোষ না করেন।
হ্যাঁ হ্যাঁ
মাসুদ ভালো হয়ে যাও।
আপনাকে আমি আগেই কয়ে দিয়েছিলাম।
হ্যাঁ ভাই
ইনকামিং আছে কেন ভাই?
তাহলে আমি একটু আইতাছি, আমার একটা গেস্ট আছে, মোবাইল দিই।
ঠিক আছে।
সেম ইনকামিং।
ও আপনার ডানে ছিল, ও সরি হাসান ভাই।
পোস্ট পোস্ট ভাই, এটা কি
উঠতাছে দেন না।
এক বাসা দিয়েছে।
না না, আপনি স্লো করছেন কি আমার জন্য না?
ভাই সেই প্রেশার।
আপনি স্লো না করলেও পারতেন।
ওই আহমেদ জিকু দেওয়ার সাথে পাই নাই রে।
ভাই মিয়া কেন ভাই তো মাইরা খেতে ভালো দিছে
আমার দিছিল গো, মনে আছে একবার আকাশে তুলে দিছিল।
কে কোথায় সে?
তো শহীদপুর মঞ্চল গুল্লা
ভাই না সরি, সেম ভাই কার সাথে জানি ক্যান্সেল লাগছে ভাই।
কেন ভাই পাট্টা নেন।
এ সোহাগ ভাই, একটা গাড়ি লাগে গেছে, দেখে এটা।
একটু নেটেরই সমস্যা আছে আমার, মাঝে মাঝে লেগেছিল লাগে যায়।
কার লাগছে?
আমার পিন দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওরে আল্লাহ।
এই জায়গায় শ্যামলী ট্রাফিক মেরে গেছে মনে হয়।
আমি আপনার বললাম।
ও আপনার লাগছে?
এটা লাগে গেছে।
আচ্ছা আচ্ছা, আমারে বলতেছেন আমার ট্রাফিক লাগছে।
না
দেখেন ভাই ট্রাফিক ওভারটেক মারতেছে, আমি কি করব?
এই ব্যাটা কি শখ নাই? রেটটা উঠে দিব।
আরে আরে শ্যামলী হোন্ডায়। হ্যাঁ শ্যামলী।
আমার সামনে কে আসলে কেউ একটা জিরো আছে।
আরে বাবা, আপেল লেগে মানে আমার লেগেছে ভাই।
ভাই সেম ভাই আছেন, এসআরএম ভাই ইনকামিং আছে।
জি তানজিদ ভাই, এটা কে মারলো ট্রাফিক এটা?
আকাশ ভাই একা একা দাঁড়িয়ে গেছে।
তানজিদ ভাই, তানজিদ ভাই, ট্রাফিক এটা কে মারলো? জি তানজিদ।
কইতে পারলাম না ভাই, ভালো করে খেয়াল করি নাই।
ইনকামিং।
ভাই ক্লিয়ার আছে?
সামনে রোডে আরো ট্রাফিক আছে, আরো মারবো।
ভাই ছেলে খেলতেছিল, আমি ওই যে আমার গেস্ট
গোস্ট আছে, গোস্ট, হ্যালো গোস্ট।
ও
ভাই লাগে গেছে।
দাঁড়াও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই মেরে।
এই খেমুলি হুন্ডাই।
এটা কি কি ছিল ডান দিক দিয়ে?
আইতাছি তোমার বাম্পারে, যাইতে থাকো।
আমি স্লো দিয়ে রাখছি, আপনি আসেন।
আমি ওই ফটো তুললাম।
না, এই যে সোজা লেনে মোড় পার হয়ে।
ওটা ম্যাপ দেখতেছিলাম, ইনকামিংটা খেয়াল করিনি, রেড গোল্ডের পিছনে লেগে গেছে, ওই জন্য ডান দিয়ে ক্রস করে গেছি।
ঠিক আছে, এরপর থেকে সাবধান।
আমি ইনকামিংটা খেয়াল করিনি, ম্যাপ দেখতেছিলাম, হুট করে একটা করলাম, আগে
জি, ছিল ইয়াতে আমি ছিলাম উপরে, ঠিক আছে, এরপর থেকে সাবধান।
এটা কি ছিল ডান ভাই?
হ্যাঁ, কি বললাম?
আচ্ছা, হাসান মাহমুদ ভাই, আপনার বাম্পারে যে দুজন আছে ওনাদের ছাড়েন, ছাইরা আপনি খেলেন বাম্পারে। আর হাসান মাহমুদ ভাই ভুল যাচ্ছেন। মাহমুদ ভাই কথা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
পিছনে যে দুজন আছে দুজনে ছাইরা ওনাদের বাম্পার খেলেন।
সবাই আসেন, ইন্ডিকেটর দিয়ে রাখছি।
আমি এমবিডি 4 নম্বর দিকে খেলতেছি।
4 নম্বর ভিতর খেলতে পারে।
4 নম্বর ভিতরে খেলা সেই পুরা বাসলাম। ও কি ছক্কা!
মারা গেছেন নি?
গাড়ি উঠ, গাড়ি উঠ, গাড়ি উঠ, গাড়ি উঠে গেছে, মারা খাই নাই।
বেটা টিআর ট্রাভেল ছিল বুঝছো, এক সময় রাজা ছিল।
হ্যাঁ ছেড়ে দিয়েন, এই যে রাজার একদম খায়।
এখন খেতে
খেতে থেকে উঠে গেছি, এটা টিআর ট্রাভেলস।
ওরে আল্লাহ, এটা ব্রিজ না,
এটা কি ব্রিজ বানাইছে?
এই একটা ব্রিজ, সাভার রুটে একটা ব্রিজ আছে।
এটা কেন ভাই লেগ দিব দেখেন।
বাস্তবে এরকম
না বানাইছে। উঁচা আছে কিন্তু এত উঁচা না, এখানে যে যেমনি বানাইছে।
সবার শেষ সেটা ভাই।
সাথে তো একটু কল দিয়ে
আপনি কি ডান লাইন মাইরাইছেন? সাইডই তো, মানে ডান মেরাইছেন, বুঝছি আমি।
সমাজ ভাই হুন্ডাই না?
আকাশ ভাই কি সাইড দিবেন না?
আমার জায়গা স্লো করে যাবো। আমি একটা
এটা
তুমি
এই যে টিআর শেষ, টিআর
এতক্ষণ জাসানাইটি কি এতক্ষণ খেলার পরে এই কথা জিজ্ঞেস করতেছেন?
ইস সোহাগ ভাই, এই টিয়ারের মান রাখেন।
টিআর খেতে চলে গেছে।
সি
আকাশ ভাই সাইড দিবেন না?
সামনে আসেন, সামনে আসেন,
আকাশ ভাই সাইড এই বছর দিবেন, আগের বছর দিবে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
পিছনে নামালাম।
খাদে নামান, খেতে নামান, এয়ারপোর্টে নামান, বন্দরে নামান, কোনো সমস্যা নেই।
এই সাথে ভাই এসে গেছিল।
কি হলো ভাই?
ফ্লাই করছে, ফ্লাই।
আপনি কি, আমি তো ফ্লাই করছি, আপনি?
যেহেতু আপনি ফ্লাই করছেন, আমিও ফ্লাই করছি।
চলো চলো খেলা হবে, চলো এখন খেলা হবে।
আসেন আসেন আসেন।
আরে যান।
ইনকামিং সমাজ ভাই।
ইনকামিং
বাম যান না, গাড়ি দাঁড়াতে হবে।
হ্যাঁ নীলফামারী, এটা নীলফামারী।
সিএম ভাই কি জায়গায় ছিল? সিএম ভাই আছেন? হ্যালো সিএম ভাই, SIYM CM ভাই, সিএম ভাই, সিএম ভাই কি শূন্য মেরে মাত্র সামনে নামলেন?
হ্যালো
এখানে তো ফোন নাই বুঝছেন।
হ্যালো হ্যালো,
সিএম ভাই কি শূন্য মেরে সামনে নামলেন মাত্র?
দাঁড়ান গেছে। বাইরান বাইরান বাইরান।
কি হ্যাঁ হাসান মাহমুদ ভাই কি হ্যাঁ আছে তো।
হইলো?
হাসান ভাই ঠিক আছে।
মারা মারা মারা।
কি?
খেলতে বসছি, খেলতে বসছি।
I high. আচ্ছা হাসান রাসেল ভাই কি যখন তো
চলে গেছে, আমি আসছি, বসছি।
আলামিন ভাই,
আসেন আসেন আসেন, সমস্যা নেই, আসেন।
না বসছি বসছি,
আলামিন ভাই কে জানে পিছন থেকে মেরে দিছে ভাই।
ভাই আপনার পিছন থেকে সামনে আমি ছিলাম।
এই সিএম ভাই আছে? সিএম ভাই হ্যালো।
ওরে ওরে ভাই বাইরান।
অনেক দূরে।
Serial serial.
যান যান কারিনু ভাই ভয় পাইছি, যান। মাথা দেন না সামনে দিয়ে সোজা
আপনাদের মানে এত স্পিডে কেমনে যান? অনেক দেরি লাগে।
আমরা ভাই 6 গিয়ারে জায়গায় 7 গিয়ার লাগাইছি।
ভাই
নাকি আমারই নেটে পানি মারলে।
ঠিক দেন দেন দেন।
কি হলো, নেট গেল গা।
না না না, যাবো যাবো, ক্লিয়ার ক্লিয়ার।
এই অফিসার কনভার্ট ইয়া করে দিন, ক্লোজ করে দিন। হ্যাঁ হাসান মাহমুদ ভাই আজকে এটা আপডেট দিন সুন্দর করে। হাসান মাহমুদ ভাই আছেন না?
কি ভাই আপনাদের জ্বালায়, আপনাদের হানিফ, হ্যাঁ আপনাদের জ্বালায় বলে যাচ্ছি।
আরে কার লাইন আগে না এই গেছে তোমরাই কর বাইসে গেছে, এই যে ট্রাফিক দিছে বাজাইতে গেছে।
আমি কিছু
ওমর ভাই
আবার ধানমন্ডি আয় না ক্লিয়ার। এই ভাই ভাই ভাই
ওমর ভাই এভাবে খেললে হবে? কতগুলা আমরা প্লেয়ার পিছনে পড়ে গেলাম, খেয়াল করছেন?
এই যে আমরা তো যেমনি খেলে
আপনার ব্রেক করলে কি আমার গাড়িতে আপনার 50 লাখ টাকা কাজ করে দিবে দিব না বলেন। গাড়ি গেছে কেমন হয় আমার 5 ইনকামিং আরো 2 মাইল 2 ঘন্টা আগে, আপনি এখন লইব?
ভাই ইনকামিং উঠে দেন না, আমি দুনিয়ার বাইরে।
হ্যাঁ ঠিক আছে।
আবার মারছে নাকি? আবার আবার আবার
না ওই মোর ঘুরতে ফিরে দেয়।
নো নো নো, আমি উঠতেছি, না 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 না
না। শেষ।
হেভি ইনকামিং, হেভি ইনকামিং। দুইটা ইনকামিং কয় হেভি।
রাস্তাও তো মাশাআল্লাহ দিলে।
আমার গেমের ল্যাগটা দেখেন, এটা আমি বুঝতেছি না। FPS আমার 75 70 থাকে। তাও
কি জায়গা স্যার? ট্রাফিকে ওটি দিকে দান বেরিয়ে গেছে।
আপনার নাম মার্সিডিজ?
আরে রে, ওই 140 50 চলতেছে। জি জি ভাই।
এটা হলো গরিবের মার্সিডিজ। বাস ওরা নলেজ। ওখানে যে টাকা দিয়েছেন, এই টাকা দিয়ে তো ডাইরেক্ট বাস কিনতে পারবেন। আপনি কোটি টাকা এই টাকা নিয়ে যাবেন।
আহারে, আবার ট্রাফিক মাইরা গেছে ভাই।
ভাই গেলাম খেতে।
গেছেন গা? ট্রাফিক একটা আইসে দেখছেন?
কোন দিকে
কি কোন দিকে হয়তো।
ঠিক আছে। মাইস্টিওর রাস্তা মাঝখানে ভেবে স্পন হয়।
এই না, খারাপ। এই ভালো কথা খাচ্ছে।
সবার শেষে ভাই আগে স্পন হচ্ছে।
না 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 না।
আপনারা কি কেউ ছবি তুলবেন নাকি বের হয়ে যাবো?
কই কইতে বলছেন ভাই?
হাসান মাহমুদ আছেন? এই নন খেলি না, ইয়েতে যাই, খাগড়াছড়ি যাই, সাদেকে বা খাগড়াছড়ি শুরু করবো।
জিশান ভাই ওয়াইটি কোথায়?
জিশান ভাই ওয়াইটি কোথায় গেলেন ভাই আপনি?
এটা কোথায় থেকে আসবেন?
আপনারা শোনেন নাই?
আপনার আজকে কি হয়েছে আমি বুঝতেছি না।
বুঝি নাই।
আমি আগে বললাম, আমি তো আগে আইছি, অনেক আগে আইছি।
কই আপনার কথা কি আমরা তো মনে হয় 6-7 জন আছি কনভয়েতে, কেউ শুনছেন?
না ভাই।
কেউ শুনে নাই।
আমরা বলেছি। আরে আকাশ ভাই পিছনে ছিলাম, আকাশ ভাই বের হয়ে গেল, নেট চলে গেল।
আগের ঘটনা, আপনি নতুন ঘটনা।
তারপর আমি রিটার্ন করে ঢুকছি।
আরে যাই ভাই, আমরা ঠিক আছে ঠিক আছে।
ও লেগ দেখে কেউ নামে নাকি আবার?
নামছে মনে হয় সামনে।
সৌদি আরব বাম্পারে এটা
নামছে এটা কি নিশ্চিত কেন ভাই? কেন ভাই?
আরে না, আমি টাইম নাই।
তাহলে হচ্ছে আহমেদ কি জানি নাম আছে।
হাসান ম্যাডাম, হাসান বারবার হাসান ম্যাডাম বাইরে গেলেন নামে।
ওরে খাইছি, একদিন।
আপনি বলেছেন কে?
সৌদি আরব উঠিয়ে দিচ্ছে এটাকে। বিলাস, হানিফ, হানিফ, মার্সিডিজ বেঞ্জ।
ভাই হানিফ দিচ্ছে না, রাহেল ভাই দিচ্ছে।
কি হলো ভাই, ব্রেক করলেন কেন?
হয়ে গেলেন আপনি, পেরেছেন গা? হ্যাঁ।
কে ভাই, কে দিচ্ছে তোরা?
ও খেলা এটা খেলা শেষ না তো? ব্যাপার ধরো আরেকটু শেষ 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 শেষ। এটা একটু যাই আমরা, যাই গিয়ে তারপরে কোন দিকে যাই যাই এর মধ্যে প্ল্যান করেন কোন দিকে যাবেন।
N1, N1।
N1।
হ্যাঁ বলেন, টানটানি করে সব দিকে।
না ভাই, N1 sir বাকিগুলো বল। যাইতে যাইতে আপনার বিরক্তি।
নোয়াখালীতে খাগড়াছড় চলেন, সিঙ্গেল লেন।
সাজেক মাঝে যাই, এটা ভালো।
এই তো নোয়াখালীতে দিয়ে সিঙ্গেল রোড, আবার ওদিকে সিঙ্গেল রোড।
হ্যাঁ চলেন।
তো আমরা কই যেতেছি?
ভাই আসেন সবাই আসার কথা।
ওই যে ভাই কইতেছি না, আইতেছি কিন্তু চালাই।
ওই তো শেষ।
ওই ভাই আছে মার্সিডিজ আছে, আমার শখ হয় না রে, ঘুরেছিলাম। ওই যাবো কোন?
কেলডো ভাই, সোহাগ ভাই, আমাদের অফিসিয়াল কনভয় এখানে শেষ। আমরা যারা যারা আনঅফিসিয়ালি খেলবো তারা জায়গা মতো চলে যাবে। এবার কোন যাবেন?
সোনাপুরতে হচ্ছে খাগড়াছড় সরি বা।